রেডি? আসসালামু আলাইকুম। ভিডিও করার মূল উদ্দেশ্য হলো যে আমাদের কাস্টমারের উদ্দেশ্য এবং কি ভিডিও দেখানোর আরেকটা উদ্দেশ্য হলো, দেখেন এই যে আমরা যে ফুয়েল পাম্পটা খুলবো, খোলার জন্য যে এখানে দেখেন প্লাস্টিকের যেই ফাউন্ডেশনটা রয়েছেন, এটা অনেক গাড়ি পাই যে ফাউন্ডেশনটা এই সাইডগুলো ভাঙা থাকে। আসলে যারা এই বিষয়টা এই এই কাজগুলো করেন এবং এটা খুলতে যান, এটা কিন্তু অনেক জ্যাম থাকে, তো অনেকে ধৈর্য হারা হয়ে যান, এই জন্য আসলে তাড়াহুড়া করে খুলতে গিয়া ম্যাক্সিমাম জায়গাগুলো ভেঙে ফেলেন। তা আমি সবাইকে বলবো আপনারা একটু ধৈর্য সহকারে এটা খুলবেন যেন জিনিসটা না ভাঙে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা যে আমরা এটা কিভাবে খুলতেছি, একটা পয়েন্টও ভাঙবে না। আমরা আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা আমরা তুলে ধরবো এবং আপনাকে দেখাবো। তা যারাই আমরা এটার কাজ করব অবশ্যই সাবধানতা অবলম্বন করব এবং কি সুন্দরভাবে খোলার চেষ্টা করব যেন না ভাঙে। দেখেন আপনি, আমরা কাজ করতে গিয়ে ভেঙে ফেললাম, এটা লুকাইলাম, কাস্টমার জানলো না, আমরা আবার যেভাবে দেমি করে লাগাই দিলাম। বাট এটা একটু ধৈর্য সহকারে যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনিও সুন্দরভাবে খুলতে পারেন। তা আমি আশা করব যে সবাই একটু ধৈর্যশীল হবেন, কাজের প্রতি আগ্রহী থাকবেন এবং কি যে কোনো কাজ ছোট হোক আর বড় হোক সুন্দরভাবে করার চেষ্টা করবেন। তা ভিডিওটা দেখতে থাকুন, আমরা দেখেন কিভাবে খুলতেছি এবং কি স্পষ্টভাবে দেখাই দিব যে আমরা একটা পয়েন্ট এখানে মানে ভাঙা হয়নি। আমরা অলরেডি লুজ দিয়ে ফেলছি, তারপর আপনাদেরকে ভয়েস দেওয়ার জন্য আসলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দরভাবে খুললাম, একটা পয়েন্টও কিন্তু ভাঙে নাই। তা আপনারাও এরকম সুন্দরভাবে খুলবেন যেন কাস্টমারদের জিনিস নষ্ট না হয়।